আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে যারা ঘুমের মাঝে দুঃস্বপ্ন দেখে, কিছু খাওয়ায় বা জাদু কুফরি কালাম চালান করে, সেই ক্ষেত্রে এই কবচটি খুব স্বপ্ন দেখলে গলায় ধারণ করলে ইনশাল্লাহ চালানি বন্ধ হয়ে যাবে, দুঃস্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে, স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে এবং ভয়ভীত বন্ধ হয়ে যাবে। আপনারা তাবিজটি সুন্দরকে মেশকো জাফরান কালিতে, মেশকো জাফরান দুটো আছে বা খালি জাফরান কালিতে লিখলেও হবে। লেখে আপনারা ভোজপাতায় গলায় লেখে, ভোজপাতায় লেখে গলায় ব্যবহার করবেন, দুঃস্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে। দুইটা তাবিজ আছে। এই তাবিজটি খুব হাতে বাঁধবেন। এই তাবিজটি একটা তাবিজ হাতে লেখা আছে আর একটা ইহা দুঃস্বপ্ন বন্ধ হয়ে যাবে। হাতেও অথবা গলায়, এক কথা সে যে কোনো তাবিজ হাতে অথবা গলায় ছাড়া কোনো জায়গাতে ব্যবহার করতে পারবেন না। হাতে অথবা গলায় দুঃস্বপ্ন, এটা শ্রী দুর্গা মা কালী, ওরাও শ্রী দুর্গা মা কালী। এই দুটা জিনিস মানে একই বিচ্ছেদ, এবং এটা হলো ভালো ভালো মানুষ কল্যাণ ক্ষেত্রে এটা স্বপ্ন দেখতেছে, জাদুটোনা করতেছে, কুফরি কালাম করতেছে, মানে ভয়ভীত দেখতেছে, ঘুমের মাঝে চিল্লে ওঠে, ছোটো বাচ্চারা অনেক সময় ভয় পায়। এই জিনিসগুলো তাবিজটাই দুটা তাবিজ লিখে যখন একটা তাবিজ দিলে ইনশাল্লাহ কোনোদিন ভয়ভীত দেখবো না, দুঃস্বপ্ন দেখবো না। আপনাদের মাঝে এটা উন্মুক্ত করতেছি। এটা আপনারা চাইলে মনে করে দিই শরীর বন্ধুর ক্ষেত্রে দিতে পারেন। এটা শরীর বন্ধু হবে, দুঃস্বপ্ন দেখা বন্ধ হবে, চালানি বন্ধ হবে, তিনটি কাজ হবে একটা তাবিজে। গলায় অথবা ছেলে হলে গলায় অথবা ডান হাতে, মেয়ে হলে গলায় অথবা বাম হাতে ধারণ করবেন। এরা লেখা নিয়ম শনিবার অথবা মঙ্গলবার, যে কোনো দিন লিখতে পারো, সমস্যা নেই, প্রত্যেক দিন লিখতে পারো, এগুলা কোনো নিয়ম নিষেধ নেই। তবে যখন তাবিজগুলো লিখবেন তখন মাছ মাংস না খাওয়াটাই ভালো। মনে করে আজকে তাবিজ লিখবেন, কালকে মাছ মাংস খাবেন না, ডুব গোসল, ভোরে উঠে ডুব গোসল দেওয়ার পর তাবিজগুলো লিখবেন, ইনশাল্লাহ জয়লাভ করবেন। সুন্দর করে স্ক্রিনশট দিলেন যাতে যেন আপনাদের সমস্যা না হয় দেখার জন্য। এটা একটা ছোটো ভিডিও করলাম, বেশি বড় করলাম না, 3 মিনিটের ভিডিও দিয়েছি যাতে যেন আপনাদের সমস্যা না হয়। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।